সারা বছর এত বড় বাড়িতে প্রায় একাই থাকি, তবুও আমার বই নিয়ে বসতে একটুও মন বসে না। কিন্তু দেখো এই ট্রেনের ভেতর কত ভিড়, চারদিকে এত লোকজন, দাঁড়ানোরই জায়গা নেই। তবুও আমি একটা ছোট্ট জায়গা পেয়েছি যেখানে কোনো মতে বসে নিয়েছি। এখন এখানে বসে বসে আমার পুরো সিলেবাস কমপ্লিট করতে হবে, কারণ কি হাতে আছে মাত্র এক ঘন্টা। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আমি তো ভালো না থাকলেও আমার ভালো থাকতে হবে, কারণ কি একটু পরেই আমার পরীক্ষা। হ্যাঁ, অনেকে হয়তো বা এখন এসে বলবে যে হ্যাঁ পরীক্ষা দিতে যাচ্ছ, এটাও আবার ব্লগ করার কি আছে, মানে কন্টেন্ট কি আর খুঁজে পাও না। না সিরিয়াসলি আমি না কন্টেন্ট খুঁজে পাই না। আর এটা অবশ্যই আমার কাছে ইম্পর্টেন্ট, কারণ কি কিছু মানুষ মানে কিছু মানুষ, কিছু রিলেটিভ, কিছু পাড়া প্রতিবেশী এমনভাবে যে আমি সারাদিন ঘুরে বেড়াই, আমার কোনো কাজ নেই, আমার কোনো পড়াশুনো নেই, সারাদিন আমি টোটো করে ঘুরে বেড়াই তো ঘুরে বেড়াই। তো তাদের এটা বোঝানো উচিত যে আমি কাজবাজও করি, আমি পড়াশোনাও করি, আমি সবই করি। তাদের মতন অকর্মর ঢেকি না যে বসে বসে খালি পরনিন্দা, পরচর্চা, সমালোচনা, হ্যান্ডলচনা এসব করে বেড়াবো। যাই হোক ভাই, আমার অনেক কাজ আছে।
আমাদের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এখন পড়ছে, কিন্তু কি পড়ছে দেখো, টুকলি পড়ছে।
এক্সাম দিতে এসে দেখি আমার কী বা ট্যালেন্ট, আমার যে ক্লাসমেট আছে তাদের তো আমার থেকে দশ গুণ ট্যালেন্ট বেশি। মানে দেখো হাতে আছে মাত্র পনেরো মিনিট, আর এরা বই না পড়ে এরা এখন বসে বসে টুকনি কাটছে। মানে তোরা ভাই যদি জানিসই যে এগুলোই কমন, এগুলোই পড়বে, তাহলে একটু পড়, তা না বসে বসে এখন টুকনি কাটছে। দেখো যেখানে যাব সেখানেই টুকনি, চারদিকে খালি টুকনি টুকনি টুকনি। মানে এরা চোখে দেখে কিভাবে ভাই, আমি তো এটাই বুঝি না। আমি তো এমনিই পাশের জনের খাতা দেখতে পারি না, তো এই টুকনি কিভাবে দেখব?
সব ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা এরা এখন পড়ছে, মানে সারা বছর পড়ে না, পরীক্ষার দু ঘন্টা আগে এরা পড়ছে, সরি সরি এক ঘন্টা আগে। গাইস এই একজন পড়তে পড়তে ঘুমিয়ে পড়লো।
আগে আমরা মানুষ ছিলাম, এখন সুরভির গাইজ হয়ে গেছে।
হ্যালো গাইস, গাইস আপনার পরীক্ষাটা কেমন হলো যদি একটু বললেন।
পরীক্ষা যা হয়েছে, মানে স্যার যা গার্ড দিচ্ছিল, কোনো কিছুই লিখতে পারিনি, সাদা খাতা জমা দিয়ে চলে এসেছি।
যা, আর আপনাদের কেমন হয়েছে বলুন?
একেবারে ঝাঁকা নাকা।
আপনারা কি সবাই স্টার পাবেন নাকি মুন পেয়ে যাবেন?
পাবো আমরা।
Moon moon moon. সবাই দেখো বই পড়ছে, কিন্তু আমি যেহেতু ব্লগার সেহেতু আমি এখন একটু মেকআপ করে নেব, কারণ কি যেহেতু ব্লগার সেহেতু একটু সাজগোজটা সুন্দর হতে হবে। তো সবাই ব্যাগের ভেতর বই নিয়ে এসেছে, আর আমি দেখো মেকআপ নিয়ে এসেছি। আমি একটু মেকআপ করে নিই। এ ভাল লাগছে আমাকে?
একদম ওকে।
সবার পকেটে টুকলি থাকে, আর আমার পকেটে দেখো কি রয়েছে। হুম,
দেখো গাইস,
চলো আমরা টুকলি করছি।
দেখো গাইস, একজন মেকআপ করছে আর আমরা টুকলি করছি।
ও সবাই দেখছে,
হ্যাঁ, সবাই সবাই টুকলি গুছাচ্ছে, আর আমি এখন বসে বসে মেকআপ করছি। আমি
উঠে গেলে কিন্তু সে ভাইরাল হয়ে যাবো।
সো আমি মেকআপ করে নিচ্ছি, কারণ কি যাতে আমার ফ্রেন্ড সার্কেল খুব সুন্দর করে টুকনি করতে পারে, আর স্যার আমার দিকে তাকাই থাকে হা করে।
ওখানে সিরেই যাচ্ছে।
এর ভেতরে সবার টুকনি কেটে কুটে গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর আমারও মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আমি তো আর টুকনি করতে পারবো না, কারণ কি আমি হলাম জন্ম অন্ধ প্লাস অশিক্ষিত, তাই আমার আর কি করার, আমি তো পাশের জনের খাতাটাই দেখে লিখতে পারি না, আর টুকনি কিভাবে দেখব। তাই বইটা আরেকবার পড়ে নিলাম। এখন যাব এক্সাম হলে। আসলে টুকলি করার জন্য মাল্টি ট্যালেন্টেড হতে হবে, সেই ট্যালেন্টের কানাকুনি আমার মধ্যে নেই। তাই খাতাতে নিজের ইউটিউব চ্যানেলটার নাম লিখে দেবো, যাতে স্যার ফিল্টার মালা আমার ভিডিও দেখে আমাকে একটু ফার্স্ট ডিভিশন দিয়ে দেয়। এরপরে চলো হলের ভেতরে যাওয়া যাক।
এই পরীক্ষা দিয়ে আমার কোনো লাভ নেই, ব্লগ হলে আমার অনেক লাভ আছে। রাসের মেলায় যেতে পারলাম না, আমার যে কি কষ্ট হচ্ছে। আহ
এই আমাদের নিউ থ্রিতে দেখেছো রুটিন দেখেছো?
কি হবে? গাইস, আজকে আমাদের সাথে এই ডগিটাও এক্সাম দেবে। আচ্ছা ডগি, তোমার সিট নাম্বারটা কত?
এরপরে চলো তোমাদের একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাই। দেখো দেয়ালে পুরো টুকে কি অবস্থা করেছে, মানে পুরো দেয়ালে আর সাদা কালার নেই, পুরো এটা মনে হচ্ছে একটা নিউজ পেপার, মানে পুরো দেয়াল পড়েই তুমি পাশ করে নিবা। এরা যে কি লেখে সেটাই বুঝি না। যাই হোক গাইস, কেমন লাগলো আজকের exam Vlog অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। Bye bye.